আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। আসা যাক কবিতাটার মধ্যে কি আছে। কবিতাটা হলো কাওয়া কাদের। কাওয়া কাদের কা কা সকালবেলায় উঠে 101টা মিথ্যা কথা নাস্তা খাওয়ার আগে। মিথ্যা বলি আওড়াতে তার বাঁধে না যে মুখে, মিথ্যা ছাড়া কিছুই নাই সারেঙ্গিটা বাজে। মুখের একটা সস্তা বলি খেলা হবে হবে, কিসের খেলা সেই জানে আস্ত জোকার বটে। চোখ দুটো কানি কোনা আরেক দিকে চেয়ে টেনে টেনে কথা বলে দার্শনিকের বাপে। হাত দুটো সরল নয় পাকনা বাদুর সেজে পাখির মতো উঠতে চায় ডানা ঝাপটায় তালে। থলের বিড়াল গিলতে চায় অপকর্ম ঢেকে, ধান্দাবাজের মহারাজা হারে না সে মুখে, মিথ্যার ধোঁয়ায় ধূপ ছিটিয়ে দল ডোবালো শেষে, সব খেলিয়ে সব খুইয়ে পলায়ন মহারানীর আগে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।